আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সকালবেলা বের হয়ে আমি আমার ব্রয়লার ইউনিট 1-এ আসলাম। এই খামারটি পর্যবেক্ষণ শেষে আমি দোকানে যাব। তো খামারটি পর্যবেক্ষণ করে দেখতেছিলাম এখানে সকালবেলা আমাশয়ের ডোজ দেওয়া হয়েছে। তো আসলে আমি প্রতিদিন একটি একটি করে ডোজ করতেছিলাম, কিন্তু আমার সমস্যাটা সলভ হচ্ছিল না, একেবারে চলে যাচ্ছিল না। তো এখানে দিনের বেলা একটি আমাশার ডোজ দিই, রাতের বেলা একটা কাশির ডোজ দিয়ে থাকি আমি। আজকে দেখলাম যে সব মিলিয়ে আমার 16 পিস মুরগি নষ্ট হয়েছে, যার মধ্যে মেডিকেলের প্যারালাইসিস এবং ছোট মুরগি বেশি, ভালো মুরগি 7-8টা মতো নষ্ট হয়েছে। তো আমি চেক করে দেখলাম যে রক্ত আমাশা আছে কিনা। আমরা আসলে মানে ওইভাবে লিটারে কোনো রক্ত আমরা দেখতে পাই নাই। তো স্টাফরা তখন বসিগুলো ঠিক করে দিচ্ছিল, ঘেটে দিচ্ছিল। আর দোকানের দিকে যেহেতু ফিডের গাড়ি চলে আসছে, সেক্ষেত্রে আমাকে তাড়াতাড়ি দোকানে যেতে হচ্ছে। আমি এসে দোকানটা খুললাম। আজকে আমার একজন ম্যানেজার অ্যাবসেন্ট আছে, সেক্ষেত্রে আমি এসে নিজেই দোকানটা খুলেছি। এর পরবর্তীতে আমি গোডাউনে যাই ফিড আনলোড করার জন্য। তো আমরা ফিড আনলোড শুরু করে দিয়েছি। কাজী ফার্মসের ফিড আসছে 20 টনের গাড়ি। তো আমার একজন ছোট ভাই আসছিল, ওর খামারে মুরগি একটু সমস্যা বলছিল। আমি ডাক্তারকে কল দিয়ে উনি বলছিল যে উনি ওই পথেই আছে, তো তাকে পাঠিয়ে দিলাম। এর পরবর্তীতে ডাক্তার আসার পরে আমি বললাম যে আমার খামারগুলো একটু ভিজিট করে দেখার জন্য, আমার লেয়ার ইউনিট 2 তে প্রবলেম দেখা দিয়েছে। তো উনি ওই খামারগুলো ভিজিট করলো, আমাকে এখানে কাশির জন্য যে মেডিসিন গুলো দিয়েছে এখানে আমি সেগুলো আসার সময় নিয়ে আসলাম। তো এখানে দিয়েছি মাইক্রোনিট, এসিলিন এবং রিল্যাক্স। তো এর পরবর্তীতে আমি আমার ব্রয়লার ইউনিট 1-এ যাই মেডিসিন গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। ওইখানে দেখলাম যে বসে গাড়ি আসছে, সকালবেলা আসছিল, এগুলো সবগুলো নামাইছে। এখানে আজকে 100 বস্তা নামিয়েছি আমি। এগুলো রামগড়ের দিক থেকে আসে। তো ওগুলো বুঝিয়ে দিয়ে আর এখানে রক্ত আমাশার মেডিসিনটার ডোজটা বুঝিয়ে দেওয়ার পরে আমি বাড়িতে আসি, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করি। তো আসলে আমার একটু শরীর খারাপ, এখন কথা বলতেছি যে হয়তো বুঝতে পারতেছেন আমার একটু কাশি আছে, কাশি হয়ে গেছে, মুরগিরও কাশি যাচ্ছে না, আমারও যাচ্ছে না। আসলে আমার একটা পেরেশানি অবস্থা, ওয়েদার রাতে অনেক ঠান্ডা পড়ে, বাইক চালাইছি, ঠান্ডা খাইছি। তো দেখুন রাতের পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। রাতে গিয়ে আরেকবার আমি খামারটা ভিজিট করে আসি। আর হচ্ছে রাত্রে দিচ্ছি লিভার টনিক এবং কিডনি টনিক কম্বাইন্ড একটা ডোজ। তো আগামীকালকে সকালে আবার হচ্ছে যে কি রক্ত আমাশার যে ডোজটা দেওয়া হবে ওইটা 1000 লিটার আমি ওটা বুঝিয়ে দিয়েছি তাদেরকে। আজকে এখানে ফিড পাঠিয়েছি টোটাল 80 ব্যাগ, অনেকগুলো ফিডই পাঠিয়ে দিলাম, কারণ হচ্ছে এখন প্রতিদিন খাদ্য খাবে বেশি বেশি। এখানে প্রতিদিন এখন 25 ব্যাগ করে ফিড যাবে। দেখলাম যে আমি হাঁটার সময় একটা মুরগি নষ্ট হয়েছে।
মুরগিগুলো একবার নেড়ে ছেড়ে দেওয়ার জন্য বললাম, কারণ হচ্ছে এখন খামারে কিন্তু ঠান্ডা। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পর্দা আমি তুলে দিয়েছি, উপর দিয়ে 1-1.5 হাত খোলা আছে। আসলে এটা যদি ফুটে আমি হিসাব করতে যাই প্রায় 3 ফুটের মতো খোলা আছে দুটো দিকে, আমার 3 ফুট 3 ফুট করে খোলা আছে। তো অতটুকু জায়গা আসলে গ্যাস যাওয়ার জন্য যথেষ্ট। আর এখানে যে মুরগিগুলো নষ্ট হচ্ছে, ডাক্তার বললো যেগুলো রক্ত আমাশার জন্য নষ্ট হচ্ছে। যাই হোক, আমরা ডোজটা কন্টিনিউ করে দেখি, কালকে সকালে ডোজ দেওয়ার পরে কালকে দিনের অবস্থা দেখবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতো এ পর্যন্ত। কাছে বা দূরে যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কষ্ট করে দেখলেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।